আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো একটি সিম্পল ডিজাইনের গ্লাস টপ ডাইনিং টেবিল। এই গ্লাস টপ ডাইনিং টেবিলটা আমরা কোথায় কোন কাঁচামালটি ব্যবহার করেছি, কোথায় কোন সাইজ দিয়েছি তা আজ আপনাদের বিস্তারিত জানাবো। তো এই সিম্পল ডাইনিং টেবিলটা আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে বানিয়েছি। আমরা চট্টগ্রাম ব্যবসায়ী, আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠটা সচরাচর ব্যবহার করি। আপনার সেগুন কাঠ চার ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠ, আর একটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ, আর একটা হচ্ছে মধুপুরের সেগুন, আর বাকিটা হচ্ছে আপনার যশোর সেগুন কাঠ। তো আমরা চট্টগ্রাম ব্যবসায়ী, আমরা সবাই চট্টগ্রাম সেগুনটাই বেশি ব্যবহার করি এবং এটা আমাদের বেশি প্রচলিত। আর গাছের ফার্নিচারের মধ্যে চট্টগ্রাম সেগুনটাই সবচেয়ে বেস্ট কোয়ালিটি। আপনার যেমন গাছের কোয়ালিটি থাকে, আপনার ফাইবারগুলো স্পষ্ট ফুটে উঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের যে পরিমাণে ফাইবার, এগুলি চিটাগং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ হয় না। তো এই ডাইনিং টেবিলটা আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে বানিয়েছি। গাছে গাছ কালার, আমরা হ্যান্ড বার্নিশ, ট্র্যাডিশনাল বার্নিশ, সেগুন কালার করা হয়েছে। সেগুন কালার করলে আপনার গাছে বার্নিশ করার পরেও যে গাছে যে ফাইবার, এগুলি স্পষ্ট বোঝা যায় এবং সেগুন কী গাছ দিয়েছি তা স্পষ্ট দেখা যায়। তো এই ডাইনিং টেবিলটি 6 চেয়ার বিশিষ্ট, আর উপরে এই ফ্রেমের উপরে একটা 10 মিলি গ্লাস ব্যবহার করা হবে। আর ফ্রেমটি আমরা চার চার পায়ের উপরে করেছি, আর উপরে 1.5 ইঞ্চি জলম ব্যবহার করেছি এবং পাশেও 1.5 ইঞ্চি জলম দিয়ে কারুকাজ করেছি। আর চেয়ারগুলো হচ্ছে যে 2 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি পায়াকে রাউন্ড শেপ করে আপনার একটা স্মুথ, মানে বসতে খুব আরামদায়ক। আমি বসে বসে দেখাচ্ছি, মানে খুব স্মুথভাবে বসানো যায়, মানে আপনার বসলে খুব আরাম হয় এই চেয়ারগুলো। তো খুব দেখতে খুব স্মার্ট। তো এই চেয়ারগুলো আমরা এই কাঠগুলো হচ্ছে পাক্কা 1 ইঞ্চি কাঠের উপর করা, আর টপটাও পাক্কা 1 ইঞ্চি কাঠের। আর সামনে দিয়েও সেম ডিজাইন, উপরে যে ডিজাইনটি সামনে দিয়েও আমরা সেম ডিজাইন করেছি। আর পায়েগুলো হচ্ছে যে 2.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি কাঠের উপর করা। তো এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আপনার 35,000 টাকা আপনার গ্লাস সহ। আর যদি গ্লাস ছাড়া নিতে চান তাহলে দাম পড়বে 30,000 টাকা। যদি এই ডাইনিং টেবিলটা অর্ডার করতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম পাহাড়তলী হাজি ক্যাম্পের পাশে শাহজাহান মসজিদের বিপরীতে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটি, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আমরা চট্টগ্রাম সিটির ভিতরে আমরা হোম ডেলিভারি একদম ফ্রি দিচ্ছি, আমরা বাসায় পৌঁছে দিচ্ছি। আর চট্টগ্রাম সিটির বাইরে আমরা কাস্টমাইজ অনুসারে কাস্টমার সাথে কথা বলে আমরা 50% ভাড়া, মানে অর্ধেক ভাড়া নিয়ে থাকি কাস্টমার থেকে। তো আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।